হটাৎ করে নাটকীয়ভাবে বাংলাদেশের রাজনীতি ঘুরে যাচ্ছে, রাজনীতির গতি প্রকৃতি ঘুরে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। দর্শক, বিএনপির সব ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে মুহূর্তেই জামাত বিজয়ের দিকে যাচ্ছে। Doctor Shafiqur Rahman is going to be the next prime minister of Bangladesh. এটা বিএনপি স্পষ্ট বুঝে গেছে। বুঝতে পেরে এখন এম্বাসিগুলোর কাছে, বিদেশিদের কাছে ডাক্তার শফিকুর রহমান মানে সম্ভাব্য প্রধানমন্ত্রীকে বিতর্কিত করতে তার এক্স হ্যান্ডেল, তার ডিভাইস হ্যাক করে তাকে বিতর্কিত করার ঘৃণ্য চেষ্টা চালিয়েছে বিএনপি, ভারত, ডিজিএফআই। কারা এই কাজটা করেছে? বিএনপি, ভারত, ডিজিএফআই, কোনো সন্দেহ নেই। এখন এটা করে কি তারা কিছু করতে পেরেছে? না, এটা কয়েক মিনিটের উত্তেজনা, পুরো জাতি বুঝে গেছে, জামাত বোঝাতে পেরেছে এটা হ্যাকিং এর ঘটনা, এবং সারা পৃথিবীর উদ্দেশ্যে জামাত, আমির জামাত তার সঠিক মূল্যবোধ জানিয়ে দিয়েছেন, সমস্ত এম্বাসিগুলোকে জানিয়ে দিয়েছেন। এবং এটা যে হ্যাকিং, এটা যে এম্বাসিগুলোকে বিভ্রান্ত করা, কারণ ইংরেজিতে দেওয়া যায়, বাংলাদেশের মানুষ তো ইংরেজিতে এভাবে বোঝার কথা না, তাও আবার গভীর রাতে। এর মানে বিদেশিদের কাছে সম্ভাব্য প্রধানমন্ত্রী আমিরের জামাতকে বিতর্কিত করতে এই ষড়যন্ত্র। তা জামাত তথ্য প্রমাণ সহ তাদের ডিভাইস যে হ্যাক হয়েছে এগুলো তথ্য প্রমাণ সহ সবগুলো এম্বাসিতে পাঠিয়ে দিচ্ছে অলরেডি, এবং পুরো জাতির উদ্দেশ্যে জামাত তার বক্তব্য ক্লারিফাই করেছে। এখন আপনারা হ্যাক করে আমিরে জামাতের নামে যা প্রচার করেছেন, এটা যে হ্যাক, এটা প্রমাণ করা হয়েছে। এরপরে আমিরে জামাত নারীদের বিষয়ে কি দৃষ্টিভঙ্গি রাখেন সেই বক্তব্য আমিরে জামাত দিয়ে দিয়েছেন। এরপর তার কোনো কথা থাকে না। এর মানে রাজনীতি ঘুরে যাচ্ছে এটা যে বিএনপি যে দেউলিয়া দল, এখন বিএনপি যেটা হবে, বিএনপি এতদিন মাঠের সন্ত্রাসী, নারী নির্যাতনকারী, নারীর উপর হামলাকারী দল হিসেবে প্রমাণিত হয়েছে, চান্দাবাজ হিসেবে প্রমাণিত হয়েছে। এখন বিএনপি সাইবার সন্ত্রাসী হিসেবে নিজেদের নাম লিখিয়েছে এবং একটা প্রমাণিত হ্যাকিং এর ঘটনাকে পুঁজি করে ছাত্রদল মিছিল করার সিদ্ধান্ত নেয়, বিএনপি ঝাঁপিয়ে পড়ে, স্টেটমেন্ট দেয়। এর মাধ্যমে বিএনপি যে কতটা সাপ্রি দল এটা প্রমাণিত হবে। শেষ মুহূর্তে বিএনপি নিজেদের কৌশল নিজেদের উপর ব্যাকফায়ার করছে। ওই ঘটনার মতো, একদম ওইটার মতো হবে। কি, শরীফ ওসমান হাদির শুটার আর সাদিক কায়েম চা খাচ্ছেন, এটা যেরকম আমিরে জামাত নারীদের জন্য অবমাননাকর বক্তব্য দিয়েছেন, এটা এরকম। বিএনপি তাদের গর্ত, তাদের খোরা গর্তে তারা পা দিচ্ছে।
এবং এইভাবে এই হ্যাকিং এর বিষয় সামনে এনে বিএনপি তাদের চাঁদাবাজি, তাদের নারী নির্যাতন এগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আমি বিশ্বাস করতে যেটা কেউ বিশ্বাস করে না যে আমিরে জামাত নারীদের নিয়ে এ ধরনের বক্তব্য দিয়েছেন। প্রথম কথা হচ্ছে এই বিএনপি ভারত এবং ডিজিএফআই এর একাংশের উদ্দেশ্য ছিল এম্বাসিগুলোকে বোঝানো যে আপনারা আমেরিকা, আপনারা এই শফিকুর রহমানকে সমর্থন দিয়েছেন, এ তো এই নারী বিদ্বেষী, আপনাদের মৌলিক যে ভ্যালুস তার সাথেই যায় না। আপনারা ইউরোপ, ইউরোপীয় ইউনিয়ন, ইউকে, আপনারা এই ডাক্তার শফিকুর রহমানকে ক্ষমতা চান, এ তো আপনাদের মৌলিক ভ্যালুসের বিরুদ্ধে। দেখছেন কর্মজীবী নারীদের নিয়ে কি বলে। এটা ছিল ওদের উদ্দেশ্য। কিন্তু জামাত সব এম্বাসিতে তথ্য পাঠিয়ে দিয়েছে, অতএব কেউ এটা বিশ্বাস করেনি এবং বিশ্বাসযোগ্যভাবেই পাঠিয়ে দিয়েছে। আর দেশের জনগণের কাছে সঠিকটা তুলে ধরছে। আর হ্যাকার হিসেবে বিএনপি প্রতিষ্ঠিত হচ্ছে, যেহেতু এটা নিয়ে বিএনপি রাজনীতি করছে এবং আহ জামাতের লোকজন জানার আগে ওইটা বিএনপি জানে যে এইটা পোস্ট দিয়েছে, আমরা জানি পরে, ওরা জানে আগে, ওদের কর্মসূচি আসে আগে। যেমন আমি বলি, আমি যখন জানতে পেরেছি যে আমিরে জামাতের এক্সহ্যান্ডেল জামাতের প্রচার বিভাগ থেকে জানানো হয়েছে, হ্যাক করা হয়েছে, এই সেই এই ঘটনা, এবং ছাত্রদল কর্মসূচি দিয়েছে, আমি জেনেছি ছাত্রদল কর্মসূচি দেওয়ার পর এক্সহ্যান্ডেল হ্যাক হওয়ার বিষয় আমি জেনেছি, তার আগে জেনেছি ছাত্রদল কর্মসূচি দিয়েছে। এর মানে এটা যে পরিকল্পিত, এটা বুঝতে বড় জ্ঞানী হওয়ার দরকার হয় না। তো দেখেন এখন সবকিছু ক্লিয়ার করে দিয়েছে। তাহলে কি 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 প্রমাণিত হচ্ছে যে বিএনপি একটা গুজববাজ দল। ওই যে সাদিক কায়েম আর শরীফ ওসমান হাদির শুটার একসাথে চা খায়, ওরকম একটা গাল গল্প। এবং এই বিএনপি এই যে হ্যাকিং এর যে কালচার শুরু করেছে, এতে ধরাটা খাবে বিএনপি। আপনি লিখে রাখেন, নির্বাচনের আগে আমি বলছি, আপনারা লিখে রাখেন, আমি সোলাইমান বলছি, বিএনপির সিলেটের একজনের খাম্বা বের হয়েছে না ভিডিওতে? এখন এইরকম খাম্বা বের করে যে ভিডিও কলে সার্ভিস দেয়, জনগণ তাকে ভোট দিবে? ও ভোট চাইতে গেলে তোর ওরে জুতা দিয়ে পিটাবে মানুষ। ঠিক তদ্রূপ বিএনপির আরো অনেক সিনিয়র নেতার বিভিন্ন খাম্বা টাম্বা বের হবে। কারণ যে ডিজিএফআই সহযোগিতা বিএনপি নিয়েছে, যেই দেখবে ডিজিএফআই যে না জামাত এমন খেলা খেলে দিয়েছে যে আমরা পারিনি, তারপর ডিজিএফআই ওদেরকেই বাস দিয়ে দেবে। দেখেন ওরাই ধরা খাবে, ওই ফাঁদে ওই গর্তে ওরাই পড়বে। বিএনপি এভাবে গুজব থেকে তথ্য নিয়ে বেশ কয়েকবার ক্ষমা চেয়েছে। ওই রুহুল কবির রিজভী একবার ক্ষমা চেয়েছে সাদিক কায়েম ইস্যুতে। আবার একবার রোজার মধ্যে, গত বছর রোজায় মির্জা ফখরুল বলছেন, মির্জা ফখরুল নিজে বলেছেন যে বোমা হামলা হয়েছে, বোমা হামলায় একজন নিহত হয়েছে বোমা বিস্ফোরণে, বিবৃতি দিয়েছে বিয়াম অডিটোরিয়াম বা তার আশেপাশের একটা ঘটনা। কিন্তু পরে দেখা গেল ওটা এসি বিস্ফোরণে একজন নিহত হওয়ার ঘটনা। এর মানে এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দেওয়া দল এই জাতীয়তাবাদী গুজব পার্টি।